আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব হেওয়ারের মাধ্যমে আরবি ভাষা। তো আসলে কথোপকথন বা হেওয়ারের মাধ্যমে যখন আরবি ভাষা শিখবো বা কনভারজেশনের মাধ্যমে যখন আরবি ভাষা বা যে কোনো ভাষা শিখবো, তখন আমরা দ্রুত এই ভাষাটা আমরা আয়ত্ত করতে পারবো। তো সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য আমরা প্রত্যেকটা ক্লাসের মধ্যে আমরা হেওয়ার রাখার চেষ্টা করবো। পাশাপাশি আমরা আরবি কাওয়ায়েদ যেগুলো একেবারে না জানলেই নয়, অর্থাৎ প্রত্যেকটা ভাষারই তার নিজস্ব কিছু ব্যাকরণ বা গ্রামার রয়েছে বা কাওয়ায়েদ রয়েছে, আরবি ভাষারও তেমন সুন্দর কিছু কাওয়ায়েদ রয়েছে, সেই কাওয়ায়েদগুলো আমরা জানার চেষ্টা করব। তো আজকে প্রথমে আমরা এই আরবি ভাষার কথোপকথনের মাধ্যমে আমরা আরবি ভাষাকে লপ্ত করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা আজকে শিখতে চলেছি ওয়াতনি বাংলাদেশ, আমার জন্মভূমি বা আমার মাতৃভূমি বাংলাদেশ নিয়ে দুজনের মধ্যে কথা। তো প্রথমে মাহমুদ মাহমুদ বলতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার উপর শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। তারপর নাঈম বলতেছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর আল্লাহ আপনার উপর বরকত দান করুক। তারপর হচ্ছে মাহমুদ বলতেছে ইসমি মাহমুদ, আমার নাম মাহমুদ। তো আমি যদি বলি যে ইসমি আহমদ, ইসমি আব্দুল্লাহ, তো আমি যদি বলি যে আমার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুর রহমান, তাহলে আমরা এইভাবে বলবো ইসমি মানে হচ্ছে আমার নাম। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই আমরা আরবি ভাষা কেন শিখবো মনে রাখতে হবে, এটা কোরআনের ভাষা, এটা হাদিস শরীফের ভাষা, এটা হচ্ছে জান্নাতের ভাষা, দয়াল নবীজির ভাষা হচ্ছে আরবি ভাষা। সেজন্য আমরা এই আরবি ভাষা শিখতেছি। আর যাদের মনে করেন যে আমরা আরবি ভাষা শিখে কি করব, আপনি যদি মহব্বত করে আরবি ভাষা শিখেন তাহলে অবশ্যই জান্নাতের মধ্যে আপনি থাকবেন, সেই জান্নাতের মধ্যে আপনি অবশ্যই আরবিতে কথা বলবেন, সেই ভাষা আপনার জন্য যদি মহব্বত করে পড়েন, আপনি জেনারেল শিক্ষিত, কোনো সমস্যা নেই, আপনি আরবি ভাষা শিখেন। আর আরবি ভাষা কেন শিখবেন? কারণ নামাজের মধ্যে আরবি ভাষার কোনো বিকল্প নেই, অবশ্যই আরবি ভাষায় কোরআন শরীফ নাজিল হয়েছে। সুতরাং আপনি যখন আরবি ভাষা বুঝবেন তখন কোরআন শরীফ বুঝবেন, হাদিস শরীফ বুঝবেন, অবশ্যই আপনি দুনিয়া এবং আখিরাতের মধ্যে লাভবান হবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, ইসমি মানে হচ্ছে আমার নাম, আমার নাম মাহমুদ, সে বলতে মাহমুদ। মিন ফাদলিক মা ইসমুক, অনুগ্রহ করে আপনার নাম কি, মাসমুক বা আপনার নাম কি। নাঈম বলতেছে ইসমি নাঈম, আমার নাম হচ্ছে নাঈম। আফওয়ান, দয়া করে মা জিনসিয়াতুকা, তোমার জাতীয়তাকে, মা জিনসিয়াতুকা তোমার জাতীয়তা কি বা তুমি কোন দেশে। মাহমুদ বলতেছে আনা মিন মালয়েশিয়া, আমি মালয়েশিয়ান। ওয়া আনতা, এবং তুমি বা আপনি। সে নাঈম বলতেছে আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশি। আপনাকে যদি কেউ প্রশ্ন করে মা মা জিনসিয়াতুকা, আপনার জাতীয়তা কি বা আপনি কোন দেশি, তখন আপনি যদি বাংলাদেশি হন তো আপনি বলবেন যে আনা মিন, আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশি। তা অন্য যদি মালয়েশিয়ান হন তো আপনি বলবেন যে আনা মিন মালয়েশিয়া, আমি মালয়েশিয়ান।
আচ্ছা, তার মাহমুদ বলতেছে মাযা ফি বিলাদিকা, আপনার দেশের মধ্যে কি কি আছে? মালয়েশিয়ান একজন লোক মনে করেন বাংলাদেশের মধ্যে আসছে, এখন তিনি বলতেছেন যে আপনার দেশের মধ্যে কি কি দর্শনীয় স্থান আছে বা দেখার মতো, ভিজিট করার মতো কি কি জায়গা আছে একটু বলেন। ইয়া সাদিক, হে বন্ধু, আপনার দেশের মধ্যে কি কি দর্শনীয় স্থান আছে বা দেখার মতো জায়গা আছে। নাঈম বলতেছে ফি বিলাদিনা, আমাদের দেশের মধ্যে রয়েছে মাশাহিদু মুখতালিফাতুন, অনেক দর্শনীয় স্থান, রাইআতুন সুন্দর বা দেখার মতো অনেক দর্শনীয় স্থান রয়েছে, চমৎকার স্থান রয়েছে। মিনহা, তার মধ্যে রয়েছে হিসন আলবাগ, সেটা হচ্ছে কি লালবাগের কেল্লা। আকবারুল গবাতি, সবচেয়ে বড় সবচেয়ে বড় বন হচ্ছে গবাত মানে হচ্ছে বন, সুন্দরবন, সুন্দরবন। ওয়া আতওয়ালু, সবচেয়ে দীর্ঘতম শাতি সৈকত, সমুদ্র সৈকত ফিল আলামি, বিশ্বের মধ্যে কুকস কুকস বাজার, কক্সবাজার। গয়র তালিকা এবং অন্যান্য জিনিস। অর্থাৎ সবচেয়ে বড় বন হচ্ছে সুন্দরবন এবং দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে বিশ্বের মধ্যে কক্সবাজার এবং অন্যান্য জিনিসও রয়েছে। মাহমুদ বলতেছে কাইফাল জাব্বু হুনা, সেখানকার আবহাওয়া কেমন? কক্সবাজারের বা এই সুন্দরবনের আবহাওয়া কেমন? ইয়া নাইম, হে নাইম, নাইম বলতেছে ওয়াল্লাহি, আল্লাহর শপথ, আল জাব্বু মুমতাজ, এখানকার আবহাওয়া অনেক চমৎকার। বা বাংলাদেশের আবহাওয়া কেমন? বাংলাদেশের আবহাওয়া কি অনেক চমৎকার। মুমতাজ মানে হচ্ছে চমৎকার, ভালো। তারপরে মাহমুদ বলছে বিলাদুকা জামিলুন জিদ্দান, তোমার দেশ তো অনেক সুন্দর, অনেক ভালো, চমৎকার। নাইম শুকরান লাকা, তোমাকে ধন্যবাদ। মাহমুদ বলছে মা সালামা, ভালো থেকো। মা সালামা, ভালো থেকো, সুস্থ থেকো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আরবি কাওয়ায়দের মধ্যে শিখব আজ-জামানু ওয়া আকসামুহু, অর্থাৎ জামান ও উহার প্রকার। জামান তথা কাল, একটা কাজ যদি করা হয় অবশ্যই সেটা কাল থাকবে, সেটা অতীতকাল হতে পারে, বর্তমান বা ভবিষ্যৎকাল হতে পারে। তো আমরা উদাহরণের মাধ্যমে স্পষ্ট আমরা বুঝতে পারবো। আলিফ অংশের মধ্যে রয়েছে যেমন ফাআলা সে করলো, দাখালা সে প্রবেশ করলো, নাসরা সে সাহায্য করলো। বা অংশের মধ্যে রয়েছে ইয়া ফাআলু সে করছে, ইয়া দখুলু সে প্রবেশ করছে, ইয়াংসুরু সে সাহায্য করছে। ইয়া ফাআলু সে করবে, ইয়া দখুলু সে প্রবেশ করবে, ইয়াংসুরু সে সাহায্য করবে। তো একটা কাল সে করলো অতীতকাল, সে করছে বর্তমানকাল, সে করবে ভবিষ্যৎকাল। তো আলোচনায় উপরে উদাহরণগুলো প্রতি লক্ষ্য করি। আলিফ অংশের মধ্যে ফাআলা, দাখালা, নাসারা শব্দগুলো মাযি তথা অতীতকালের কাজ করা হয়েছে বোঝায়। বা অংশের মধ্যে ইয়া ফাআলু, ইয়া দখুলু, ইয়াংসুরু শব্দগুলো হাল তথা বর্তমানকাল কালে কাজ করা হচ্ছে বোঝায়। জিম অংশের ইয়াফআলু, ইয়াদখুলু, ইয়ানসুরু শব্দগুলো মুস্তাকবিল তথা ভবিষ্যৎকালে কাজ, কোনো কাজ হবে বোঝায়, এটা হচ্ছে ভবিষ্যৎকাল। তো নিয়ম হলে যামান এর পরিচয়, যামান অর্থ কাল। পরিভাষায় ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে যামান তথা কাল বলে, অর্থাৎ কাজটা যে সময়ে সংগঠিত হয় এটাকে কাল বলে, এটাকে আরবিতে যামান বলা হয়। তো এই জামানটা হচ্ছে তিন প্রকার, মাজি, হাল, মুস্তাকবিল। তো মাজি হচ্ছে অতীতকাল, হাল বর্তমান, মুস্তাকবিল ভবিষ্যৎকাল। তা আমরা সহজে বুঝতে পারি অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায়, এখানে স্পষ্ট করে দেওয়া রয়েছে মাজি শব্দ অতীতকাল। পরিভাষায় বর্তমান সময়ের পূর্ব সময় বা কালকে মাজি তথা অতীতকাল বলে। আরও সহজ করে যদি আমরা বলতে চাই তাহলে তুমি যে সময়ে অবস্থান করছো সেই সময়ের পূর্ব সময়কে মাজি বলে। যেমন সারিবা আমসি, গতকাল সে পান করলো, গতকাল সে পান করলো, সারিবা আমসি, গতকাল সে পান করলো। এন সারিব তু আমসি, আমি গতকাল পান করলাম বা করেছিলাম। তো জরবা আমসি, গতকাল সে প্রহার করলো, জরবা প্রহার করলো, আমসি গতকাল। হাল তো বর্তমান কাল, পরিভাষায় বর্তমান সময় কালকে আরবিতে হাল বলে। প্রিয় শিক্ষার্থীরা, হাল যদি তোমাকে প্রশ্ন করা হয় যে হাল কাকে বলে, আমরা অনেকে কথায় কথায় বলে দেখি যে তোমার তোমার হাল অবস্থা কেমন, মানে বর্তমান অবস্থা কেমন। আরও সহজ ভাষায় বলা যায়, তুমি যে সময় অবস্থান করছো সেই সময়কে হাল বলে। যেমন আল আন হুয়া ইয়াশরাবু, এখন সে পান করছে। আল আন মানে এখন, হুয়া ইয়াশরাবু এখন সে পান করছে, আল আন হুয়া ইয়াদরিবু এখন সে প্রহার করছে, ইত্যাদি। মুস্তাকবিল, মুস্তাকবিল শব্দের অর্থ ভবিষ্যৎকাল। পরিভাষায় বর্তমান সময়ের পরবর্তী সময়কে মুস্তাকবিল তথা ভবিষ্যৎকাল বলে। আরও সহজ ভাষায় বা সহজ করে বলতে গেলে তুমি যেই সময়ে অবস্থান করছো সেই সময়ের পরবর্তী সময়কে মুস্তাকবিল বলে। যেমন ইয়াশরাবু গদান, আগামীকাল সে পান করবে, ইয়াশরাবু গদান। আচ্ছা, ইয়াদরিবু গদান, আগামীকাল সে প্রহার করবে। প্রকাশ থাকে যে হাল ও মুস্তাকবিলকে মোজারে বলা হয় বলে, আর উভয়ের জন্য একই ধরনের সিগা ব্যবহৃত হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই বিষয়গুলো আমরা জানলাম যে যামান কাকে বলে, কত প্রকার, মাজি, হাল, মুস্তাকবিল, এই বিষয়গুলো আমরা শিখলাম। নিচের শব্দগুলো হতে মাজি, মুস্তাকবিল, মাজি মুস্তাকবিল করো। শারিব তু, এটা হচ্ছে মাজি, তাশরবু মোজারে, ইয়াদউ এনা মোজারে আলামত আছে, এটা মোজারে, ইয়াং জাউ জাহু এটা মোজারে, করাতু এটা হচ্ছে মাজি, আকরাউ এটা হচ্ছে আবার মোজারে, যেহেতু আলিফ লাম আলিফ রয়েছে। আচ্ছা, তো এইভাবে আমরা আস্তে আস্তে আগামী ক্লাসের মধ্যে শিখব আল ফি'লু ওয়া আকসামুহু, ফিল এবং উহার প্রকারগুলো। তা আশা করছি প্রিয় শিক্ষার্থীরা বিশেষ করে এই কাওয়ায়েদ এবং আরবি হেওয়ারের মাধ্যমে আমরা আরবি ভাষাকে সহজে আয়ত্ত করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখেছেন সকলকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। আর যারা এই চ্যানেলের মধ্যে আজকের এই ভিডিওটি আপনি নতুন দেখলেন, আপনি মনে করবেন যে আমি কোরআন শরীফ শেখার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমি আরবি ভাষা শিখতেছি, আরবি ভাষা অবশ্যই শিখব। হ্যাঁ, আমিও নগণ্য গুণাগার, আরবি ভাষা শেখার জন্য চেষ্টা করতেছি। আর নবীজিও বলেন, উতলুবুল ইলমি মিনাল মাহদি ইলাল লাহদি, তুমি দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। তো আমরা কেউ বলতে পারবো না যে আমি সব শিখে ফেলেছি। তো আমাদের শিক্ষার কোনো শেষ নেই, আমরা প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মোমেন্ট আমরা শিখতেই থাকবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন, বিশেষ করে কোরআন এবং হাদিসকে বোঝার জন্য আরবি ভাষাকে আমরা যেন সহজে শিখতে পারি, বুঝতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সেই তৌফিক নসিব করে, সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।